জিন শয়তানের খারাপ নজর, মানুষের চোখ লাগানি থেকে নিজেকে বাঁচার জন্য তিন কুল পরে নিজের শরীর কিভাবে বান করবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে সেই চমৎকার নিয়মটি শিখিয়ে দিব। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, আমাদের অনেকের শরীর অনেক সময় অসুস্থ থাকে, রোগ ভালো হইতেই চাই না। তার প্রধান একটা কারণ হলো অনেক সময় জিন্নাতের বদ নজর, বদ আসর মানুষের শরীরে থাকে বা মানুষের চোখ লাগানি থাকে, যার কারণে শরীর থেকে রোগ ভালো হইতেই চাই না। তো আপনি জিন শয়তানের আসর, মানুষের চোখ লাগানি, এই সব কিছু থেকে বাঁচার জন্য নিজের শরীরটা কিভাবে বান করে রাখবেন, নিজের শরীর যদি কোরআনে যেই নিয়ম আছে সেই নিয়মে নিজের শরীর যদি বান দিয়ে রাখতে পারেন, তো ইনশাআল্লাহ জিন শয়তানের কোনো বদ আসর, বদ নজর বা মানুষের চোখ লাগানি কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারবেন না। তো প্রিয় ভাই, তিন কুল পরে আপনি কিভাবে নিজের শরীর বান দিবেন, তার নিয়ম হলো আপনার দুইটা হাত এভাবে মুখের কাছে নিবেন, মুখের কাছে নিয়ে আপনি তিন কুল পাঠ করবেন। তিন কুল মানে কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিন নাস। অর্থাৎ এই দুইটা সূরার প্রথমে কুল শব্দ আছে, এজন্য এই তিনটা সূরাকে তিন কুল বলা হয়। তো আপনি এই যে হাতরা মুখের কাছে নিয়ে তিন কুল পড়বেন, তো আপনার পড়ার সময় মুখ থেকে যে একটা হাওয়া বাতাস বের হয়ে এই হাতের তালুতে লাগতেছে, এটা হলো মূল। আপনি তিন কুল পড়া শেষ হলে আপনার এই দুইটা হাত পুরা শরীরে আপনি মুছবেন। তেল যেভাবে মালিশ করে আপনার হাত, পা, পেট, যতটুক হাত দিয়ে লাগাল পাওয়া যায়, পিঠ, আপনি পুরাটা শরীর ভালোভাবে মুছে নেবেন। যদি এইভাবে সকালে একবার মুছেন তো সারাদিন আপনি যাবতীয় খারাপি থেকে হেফাজত থাকবেন, বেঁচে থাকবেন। আবার সন্ধ্যার সময় যদি একবার মুছে দেন পুরাটা শরীর এই তিন কুল পরে, তো সারা রাত আপনি জিন্নাতের, মানুষের সব ধরনের খারাপি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। প্রিয় ভাই, তিন কুল পড়তে কিন্তু সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগবে। তো আপনি পাঁচটা মিনিট সময় ব্যয় করে প্রত্যেক দিন নিজের শরীরটা বান করে নিতে পারবেন যাবতীয় খারাপি থেকে বাঁচার জন্য। প্রিয় ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।